মধু মিষ্টি এলে এটার মধু আঙ্গুল লক্ষ্যের মধ্যে কদু গাছ লাগাইলে ধরো সুন্দর সুন্দর কদু। কারণ শীতকালে ইসা মাছ দিয়ে কদু আনলে অন লাগবো মধু। এ কথা শুনি মুখে হানি চলি আছে কেন হানি আইলে আপনার। আসসালামু আলাইকুম গাইজ, আজ তার কাছে নগর লগে নতুন একখান ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নগর দেয় আঙ্গুল লক্ষ্যের মধ্যে কি কি হাজার কি এলে আঙ্গুল লক্ষ্যের এত বিখ্যাত, মানে শাকসবজি লতা পাতা যা আছে না আড়িগুড়ি বেগি। ধৈর্য ধরি বই হুরে ভিডিও কান সাথে থান, আশা করি 150 টাকার মজা হইবে। আর আছে কি লাগে আমার সবুজ শ্যামলী জিনিসগুলো ভিডিও করে আন্না করে মজা দেন লাই তো। আর আজ একলা না লগে আসার খালতো ভাইয়ের বাতে যাতে নুঙ্গা মিলে হুরা এলাকা আড়ে বা সুন্দর সুন্দর জিনিসগুলো ভিডিও করে আন্না করে দেয়। হঠাৎ করে ধরে লইছি গাছ ভাবছি মারি দিই, মরে কই না এটা তো আন্ন, এটা তো আঙ্গ এলাকার হুলানির অভ্যাস। আর আস্তরের কথা কইলে আপনার বাংলাদেশে জিয়ানে যাইবেন হিয়ানে আস্তর আন যাইব, হইতে পারে আপনার বন্ধু বান্ধবের ভিতরে কোগা আছে। আচ্ছা আচ্ছা, আপনার বন্ধু বান্ধবের ভিতরে যদি থাকে তাহলে হাতে কমেন্ট বক্সে মেনশন দেন, আর নইলে হাতে আঙ্গ এলাকার দিকে হাঁটে দেন। আঙ্গ এলাকার মধ্যে হাঁস বেশি হাতে লুঙ্গি তলে করে কোগা লই যায়। আচ্ছা হাঁস মুরগা চুরির কথা বাদ দেন, এবার সামনের দিকে যান যায়। যাইতে যাইতে হঠাৎ করে দেখা গেলাম নাইল গাছে, যেটা লক্ষ্মীপুর বিখ্যাত। আর শুধু নাইল নয়, এটার লগে লগে আছে সুয়ারি। আরে নাইল সুয়ারি লারি আঙ্গ লক্ষ্মীপুর এত বিখ্যাত। আমরা লুজরে কই হস আঙ্গ লক্ষ্মীপুর হানজা খেজুরের গাছ আর রস, যাদের গাছ হাতে যদি না রস এক ঠিল্লে এলাকার হোলাইন লুঙ্গি তলে করে লই যায় আরো হাঁস ঠিল্লে। আর কেলার কথা কইতে লাভ নাই, কাছে থাকতে কাটিলে চলে যায়, কারণ হোলাইন বেগুন জিগের মতো ভদ্র ইয়াল্লাই। জিগে জন্মগত চুরিকে সুন্দরভাবে চুরি করে চলে যায়, যখন বালা মানুষ চুরি করতে যায় তনিকের মতো আটকে যায়। আচ্ছা বাদ দেন, যদি হারেন তাহলে এই ভিডিও শেয়ার বাটন ওকে সাব সামনের দিকে আনেন। আঙ্গ লক্ষ্মীপুর শীতকালে কি কি শাকসবজি হান আজকে বেগিনা না করে দেয়। এই গাছের নাম কি যদি হারেন তাহলে কমেন্ট বক্সে কই জানা, যদি না হারেন তাহলে ভিডিও দিকে আগ করে চাইতা। কেউ কো টাচ কেউ কো সোয়াঙ্গ লক্ষ্মীপুরের মাটি তো বেগুন টমেটো হুয়া। আপনি যদি হুয়া না বুঝেন তাহলে আপনারা বাংলা বুঝে কই শুনেন শসা। আপনাদের তো বাংলা না কইলে আপনারা বুঝেন না, রাতে ইংলিশ ছাড়া কোনো কথাই কইতে পারি না। যেটা দিয়ে আমরা চাইল জারি এটার নাম হইলো কুলার। শীতকালের একটা জনপ্রিয় খাবার, এটার নাম হইলো মূলা। মূলা বেশি ইদ্য করণ লাগে না, এটা এমনি নরম। মূলা খেলে অনেক উপকার আছে, তার ভিতরে একটা হইলো করে খেতা গরম। আর আঙ্গুল লক্ষ্মীপুরের মাটিতে খুব সুন্দরভাবে মূলা হয়। আচ্ছা এবার মূলার কথা বাদ দেন, আরো সুন্দর সুন্দর শাকসবজি রান্না করে দেয়। যদি হারান তাহলে এই ভিডিও লাইক বাটন ওকে চাপ দেন। অনেকে তো আঙ্গাল এলাকাটা রান্না করে ঘুরে ঘুরে দেয়, আঙ্গাল এলাকাত কি হয় না না হয় কিনা রান্না করে না দেয় কেন। মধু মিষ্টি এলে এটার মধু আঙ্গুল লক্ষ্মীপুরের মধ্যে কদু গাছ লাগাইলে ধরো সুন্দর সুন্দর কদু। কারণ শীতকালে ইসা মাছ দিয়ে কদু আনলে অন লাগবো মধু। এ কথা শুনি মুখে হানি চলি আছে কেন, হানি আইলে লাভ নাই। আপনি গ্রামের হইলে ঠিক আছে, যদি আপনি শহরের হন তাহলে এগিনে আপনার কপাল। আর আঙ্গুল দেশি শাকসবজি দেখলে মুখে হানি চলি, এগিনে কোনো ফরমালিন নাই। আর আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, গ্রামের মানুষ কিন্তু 80% ফরমালিন মুক্ত খাবার খায়। যদি আর কথা কেন আপনার হাসা মনে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আর যদি হারেন তাহলে এই ভিডিও কান বেশি বেশি করে শেয়ার করে যান। যদি এই ভিডিও কান বেশি বেশি করে শেয়ার করেন তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আনা করে আরো দেয়, যদি না করেন তাহলে এরকম কোনো আর ভিডিও আইতো না। চলুন এবার একটা মজা করা যাক। লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর দেশ কোন যায়। এই দেশের লাইন হরালায়ের চোখের রাষ্ট্র আগা দিয়েও দেখতে হারে না। হরালায় তুই এই দেশের লাইনের লক্ষ্য একটাই, 22 বছরের জন্য রাজমিস্ত্রি কাম করে হরে বিদেশ চলে যায়, আর নইলে আনি আনি কুটকুটি বেশি মা যদি কেউ ভুলে কল লিখতে তো তাহলে কলম ভাঙিয়ে লাগে। এই দেশের লাইন হরালায়ের কম টিয়ারে প্রাধান্য দেয় বেশি। ইয়ালে তো কোনো কুটকুটি, কোনো রাজমিস্ত্রি আর কোনো ভাঙ্গারি টোকা, কোনো কামে যে ছোট না এটা আমরা ব্যাকে জানি, কিন্তু হরালায়ের টাইমে যে হরালায় করতে হবে এটা আমরা কেউ বুঝাইতে পারে। যত হাতের বুঝে হাতের বুঝে না মনটা হরা এক সময় বাজে যায় হাতের জীবনে ঘন্টা। শুধু যে দেশের হোলাগো কথা কই মায়াগো কথা কইতে না এটা তো হইতো না। আর দেশের মায়ের যে হরালায় করে উল্টালা ব্যাপারটা কিন্তু এরকম না। এদেশের মায়াগো টার্গেট একটাই, ক্লাস 10 এর জন্য হরেই বিয়ার হরবে যে কালা হইলে মাঝে সাদা করো। ওই আমরা কথার কথা কই না যুগে খাই গেছে ব্যাপারটা এরকম। আর অন্যগুলোকে যত আর গ্রামের ভিডিও শেয়ার করি আর কোনো হেডে বড় নেই আর। আচ্ছা আপনারা শুধু আর লগে থান, গ্রামগঞ্জে যত কিছু আছে সবকিছু ভিডিও বানায় রান্না করে দেনের দায়িত্ব। আর আরেকটা স্বপ্ন আছে, আপনাকে একটা দায়িত্ব আছে। আর স্বপ্ন হলো আর একখান ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হবে, যদি হারান ব্যাকে মিলি দায়িত্ব হলে আর এই স্বপ্নটা পূরণ করে দিয়ে। যদি হারান তাহলে আরেকখানা বেশি বেশি উৎসাহ দিয়েন, কারণ আই আসি আপনাগুলো গ্রামগঞ্জের ভিডিও লই, আর আই আসি আপনাগুলো থাকুম। যদি হারান ব্যাকে মিলে আর স্বপ্নটা একটু পূরণ করে দেওয়ার চেষ্টা করি। বেশি বেশি ভালোবাসা দিন, বেশি বেশি ভালোবাসা নিন। আজকের ভিডিও এনতে বেকা ভালো থাকে। তো আর কি, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।